নিয়োগ দুর্নীতির জেরে সুপ্রিম কোর্টের নির্দেশে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন। এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। বর্তমানে এই ইস্যুতে ধুন্ধুমার পরিস্থিতি চলছে পুরো রাজ্য তথা দেশ জুড়ে। হকের চাকরি ফেরানোর দাবিতে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন যোগ্যরা। এরই মধ্যে এবার ভয় ধরাচ্ছে প্রাথমিক দুর্নীতি টেট স্ক্যাম। টেট মামলা উঠবে হাইকোর্টের নতুন বেঞ্চে। টেট স্ক্যাম, এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে সুপ্রিম রায়ের পর থেকে আশঙ্কায় ভুগছেন প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা। আইনজীবীদেরও একাংশের আশঙ্কা, এবার কোপ পড়তে পারে প্রাথমিক শিক্ষকদের চাকরির উপর। কিন্তু কেন কেন এরকমটা ভয় পাচ্ছেন? প্রাথমিকে দুর্নীতি কী লেভেলের হয়েছে, টেটে কীরকম স্ক্যাম হয়েছে? দু হাজার ষোলো সালে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের নিয়োগ বেআইনি বলে অভিযোগ ওঠে। এরপর ওই সংখ্যক চাকরি খারিজ করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। দু হাজার তেইশ সালে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চে অ্যাপিল করেছিল রাজ্য সরকার। হাইকোর্টের বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ একক বেঞ্চের নির্দেশকে বদল করে দেয়। আদালত জানায়, আপাতত ওই শিক্ষকরা কাজ করতে পারবেন ঠিকই, কিন্তু পরে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে হবে ওই বত্রিশ হাজার শিক্ষককে। সেখানে ব্যর্থ হলে তাদের চাকরি যাবে। এদিকে এই মামলার জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। সর্বোচ্চ আদালতে হাইকোর্টের সব নির্দেশই সেই সময় খারিজ হয়ে যায়। তবে মামলা ফেরে হাইকোর্টেই। হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে মামলাটা ওঠে অতীতে। এরই মধ্যে রিসেন্টলি এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন বিচারপতি সৌমেন সেন। এবার শুনবেন বিচারপতি তপোব্রত চক্রবর্তী। কী নিয়ে ভয়? প্রাথমিকের মামলায় কোনো প্যানেল প্রকাশ পায়নি। তবে এসএসসি মামলায় স্কুল সার্ভিস কমিশনের কাছে যেমন কোনো উত্তরপত্র বা ওএমআর সিট নেই, তেমনই প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছেও নেই কোনো ওএমআর সিট। এসএসসির মতো প্রাথমিকের ক্ষেত্রেও পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়েই প্রশ্ন উঠেছে। তাই সেক্ষেত্রেও গোটা প্যানেল বাতিলের আশঙ্কা থেকেই যাচ্ছে বলে আইনজীবী মহলের একাংশের মত।
প্রাথমিকের দু হাজার ষোলো এবং দু হাজার কুড়ির নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিস্তর অভিযোগ রয়েছে। দু হাজার ষোলো সালের ভিত্তিতে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন এবং দু হাজার কুড়ি সালের ভিত্তিতে ষোলো হাজার পাঁচশো জনকে নিয়োগ করা হয়েছিল। যদি এক্ষেত্রেও দুর্নীতির জেরে গোটা প্যানেল বাতিল করার সিদ্ধান্ত আদালত নেয়, তাহলে এই দুই প্যানেলই বাতিলের আশঙ্কা থেকে যাচ্ছে। এবার হাইকোর্টের নতুন বেঞ্চে এই মামলা কোন মোড় নেয় সেটাই দেখার। আর সমস্ত আপডেট আপনারা পেতে থাকবেন Smart duniya ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই ভিডিও সম্পর্কিত বা এই তথ্য সম্পর্কিত কোনো রকম ফিডব্যাক আপনি কমেন্ট সেকশানে লিখুন, পরের ভিডিওতে আলোচনা হবে। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।